আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে যে ভিডিও বানানো সেটা হচ্ছে পিপিতে উইথড্র হবে কিনা বিস্তারিত। অনেকের অনেক কোশ্চেন আছে যে সাইটটা কি ট্রাস্ট বা উইথড্র দিবে কিনা, তো এইগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে পিপিতে 100% উইথড্র পাবেন। তো আমি বিস্তারিত দেখাই দিই আপনাদেরকে, অর্থাৎ আপনাদেরকে প্রুফ দেখাই দিই এইখানে কাজ করলে আপনি বেনিফিট পাবেন নাকি আপনার কষ্ট লস যাবে আর কি। যাই হোক, তো চলেন দেখতে থাকি পিপিতে কাজ কি। আর পিপিতে যারা কাজ করছেন অবশ্যই কাজ করে যান, আর যারা কাজ করছেন না ডিসক্রিপশন বক্সে দেখবেন এই লিঙ্কটা পাবেন আপনারা। আর গ্রুপে যারা আছেন তারা তো অবশ্যই এগুলো পাচ্ছেনই। গ্রুপে যদি কেউ জয়েন হতে চান তাহলে পার্সোনাল ইনবক্স করবেন, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, অথবা আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা গ্রুপে জয়েন হতে পারবেন। তো পিপিতে কাজ কি? পিপিতে কাজ কোনো কিছুই না, আমি দেখাই দিই। জাস্ট 4 ঘন্টা পর পর ক্লাইম করা। তো সব প্রথমত আপনারা লিঙ্কে ঢুকবেন, স্টার্ট মিশন, স্টার্ট মাইনিং। আচ্ছা, এইখানে আপনাদের কাজ হবে শুধু রিসিভ করা। 4 ঘন্টা পর পর যে কয়েনটা আসবে রিসিভ করে রাখবেন। আচ্ছা, এইখানে আপনারা উইথড্র পাবেন কত হলে? এখানে আপনারা উইথড্র পাবেন 60 লক্ষ হলে। অনেকে কোশ্চেন করেন যে ভাই আমার 2 লাখ হয়েছে কি আমার 10 লাখ হয়েছে, উইথড্র কি করতে পারবো? তো আপনাদের কোশ্চেনের অ্যান্সার হচ্ছে না। এখানে আপনি 60 লক্ষ যখন হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যখন আপনার 60 লক্ষ হবে এখানে, তখন আপনি এখান থেকে কি করতে পারবেন, অনায়াসে উইথড্র করতে পারবেন। তো এইটা মার্কেট প্লেসে আছে কিনা বা মার্কেট প্লেসে আসছে কিনা এই পিপি, তো এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এটা আসছে কিনা বা আমি কথা বলছি এগুলো সত্য কিনা। তো আমি এগুলো সম্পূর্ণ প্রমাণ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, প্রথমত আপনাদের যাদের বাইন্যান্স আছে তারা বাইন্যান্সে ঢুকবেন, ঢুকে এখানে পিপি টু ইউএসডিটি দেখতে পারবেন। এই যে উপরে একটু ফলো করেন মেসেজটা, PEP অর্থাৎ পিপি, এইখানেও দেখেন পিপি। আচ্ছা, গ্রুপে এর আগে আমি অবশ্যই এটা নিয়ে মিটিং করছিলাম যে এই সাইডে আপনারা কাজ করতে থাকেন, এখানে আপনাদের ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো যাই হোক, ভালো লাগছে যে সাইটটা আপনারা সবাই পাবেন, যারা কাজ করছেন প্রথম থেকেই একটা ভালো অ্যামাউন্ট এখানে আসবে মোটামুটি।
এটা বাদেও আরও কিছু সাইট আমি শেয়ার করছি, সেইগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব অন্য ভিডিওতে, এক ভিডিওতে বড় হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখেন আপনার যখন 60 লক্ষ কয়েন হবে আপনি কি করবেন, এখান থেকে ডিরেক্ট উইথড্রতে আসবেন। এরপরে দেখবেন অটোমেটিক এখানে অপশন আছে, আপনার 60 লাখ হলে এখান থেকে ডিরেক্ট উইথড্র টু, এই যে এটা ক্লিক করলে আপনার হয়ে যাবে উইথড্র, ঠিক আছে। তো এটা আপনার ইনস্ট্যান্টলি উইথড্র পাবেন। যাই হোক, আমি দেখাই দিলাম আপনাদেরকে এই যে মার্কেট অলরেডি লঞ্চ হয়ে গেছে, এটা অলরেডি মাইনিংও শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো অনেকে আছে অনেক কথাই বলে, তো আমি ডিরেক্ট দেখাই দিলাম আপনাদেরকে। আর এটা সচরাচর কেউ কাউকে দেখায় না যে আসছে কি না, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দিলাম। আর ভিডিও যারা স্কিপ করবেন বা টানবেন তারা কিছু কিছু টপিকস আছে ইম্পর্টেন্ট যেগুলো আপনারা মিস করবেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো অনেকের কোশ্চেন আছে যে ভাই পিপিতে তো কাজ করছি, তো এখানে আপনার 1 লক্ষ কি 10 লক্ষ কি 2 মিলিয়ন 3 মিলিয়ন হলে এটা রেট কত আসবে বা আমি কত হলে উইথড্র করতে পারবো। উইথড্রোর বিষয়টা আমি দেখাই দিছি এখানে, তো 60 লক্ষ হলে আপনারা এখান থেকে কী করতে পারবেন, উইথড্র অনায়াসে করতে পারবেন। আর হচ্ছে এটার রেটটা একটু দেখেন, এইখানে আমি যদি 60 লক্ষ তুলি, দেখেন এখানে কত ইউএসডিটি শো করতেছে। ফার্স্ট অফ অল আপনার প্রত্যেকটা জিনিসই অর্থাৎ প্রত্যেকটা কয়েনের মূল্য লো থাকে। নোট কয়েনে যারা কাজ করছিল ওইখান থেকে সর্বনিম্ন প্রত্যেকের আর্ন হয়েছে $500 প্লাস, যারা প্রথম থেকে কাজ করছিল। যাই হোক, ওইটা একটা ভালো অ্যামাউন্ট পাইছে, যারা কাজ করছে তারা জানে এগুলো। তো ওইটার প্রথমত রেট ছিল, ধরেন সিম্পল আপনাদেরকে আমি বলি, ধরেন 100 কয়েন, 100 কয়েন হচ্ছে আপনার রেট ছিল ধরেন 500 টাকা। ঠিক ওই 100 কয়েনই এখন রেট হয়েছে 1000 টাকা। তো এখানে অনেক সেলার হয়তো বা ভিডিওটা দেখছেন, তো কিছু মনে করা যাবে না, আমি ভিডিও তো সম্পূর্ণ বলে দিব। সেটা হচ্ছে পিপি, এটা যখন আপনি উইথড্র পাবেন অ্যাকাউন্টে, সঙ্গে সঙ্গে সেল করবেন না, এটা অ্যাকাউন্টে রেখে দিবেন। আপনি 15 থেকে 20 দিন অথবা 1 মাস সর্বোচ্চ ওয়েট করবেন, অথবা আপনার এতদিনও প্রয়োজন নেই, আপনি 2 থেকে 3 দিন ওয়েট করলে বুঝতে পারবেন যে দেখবেন কি দ্রুত আপনার ওই কয়েনটা রেট বাড়তি হচ্ছে, ঠিক আছে। আমার কথা মনে হয় বুঝতে পারছেন যে আপনারা যখন Pepe Withdraw নেবেন সাথে সাথে এখান থেকে সেল করে দিবেন না কারোর কাছে। আর যা কারোর যদি ইমার্জেন্সি সেল করার প্রয়োজন হয় তো আমাকে ইনবক্সে বলবেন যে ভাই আমার এটা সেল করবো, আমার পেমেন্ট লাগবে। তো মার্কেট দেখে আমি আপনাদেরকে রেট ক্লিয়ার করে দেবো ইনস্ট্যান্টলি। যাই হোক, আপনারা কাজ করতে থাকেন, ঠিক আছে, আপনারা কাজ করতে থাকেন। বিস্তারিত আমি আদার ভিডিওতে আদার যেটা আছে ট্রাস্ট সাইট আমি সেটা আবার প্রুফ দিয়ে দেখাই দিব। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।